ঘোড়া মাকড়া পালাইছে, মই বাড়ি যাবে।
লম্বা এখানে কত আছে?
দেখা করি যাচ্ছি তো আমি
রাবার বাদ দিয়ে কত লম্বা আছে? 12। নেন চিনি নেন।
বন্ধ কর।
হ্যাঁ, 2 ইঞ্চি চক দেন। ওখান থেকে নিচে নেন,
নিচে কতক্ষণ হয় যায়?
লম্বাটা নেন। লম্বা কত আছে? 13 আছে। আচ্ছা দেন 13 দেন।
কতক্ষণ লম্বা কতক্ষণ?
আর 11.5 ওখানে চিহ্ন দেন। 11.5। হ্যাঁ, এখন ফিতার এদিকে ঘুরান। এদিকে। হ্যাঁ, এখানে নেবেন হচ্ছে আপনার ওখানে 13 নিছেন না, 2 ইঞ্চি বাদ দিলে 10 নেন। 10 নেন।
তিনবার দশে।
তুই ইয়াটা তো এখান তো আর হচ্ছে আমার ফিতাটা।
10 নেন। হ্যাঁ,
ওই খা আগত গাইটা কি
এদিকেও 10 নেন, নিচে। হ্যাঁ হ্যাঁ, 10 নেন।
এদিক।
উঠে যখন
আজই সেলাই করে দিবেন না কালকে দিবেন কোন?
এরা কোনদিন আদেশে তো দিছিল গো।
হুম হুম এখন নিচেরটাও প্লেটটা টান দেন। হ্যাঁ, চক দিয়ে দেন, লাইনটা টানেন। হ্যাঁ, হুম
মুগি রে তো ঘোড়া দে না মুগি যাবে।
এখন এদিক থেকে নেন, সোজা টানেন। হ্যাঁ হ্যাঁ, সোজা টানেন, টানেন।
না ভালো আছি ভাই, প্রতিদিন দেখে।
হুম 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 এখন এই যে রাবার থেকে নিচে 7 ইঞ্চি দেন,
পাশে।
এদিকে। হ্যাঁ, 7 ইঞ্চি বা 7.5। হ্যাঁ, 7.5-এর ওখানে দেন। হ্যাঁ, হুম এ আপনার কারেন্টের লাইটটা জ্বলে দেন তো। ও পিসি, তুইও বসে দাঁড়ে তো জুতা পরিস নি রে।
তোমরা আজ কি রে স্বামী আলাম
এলাই জুতা।
হ্যাঁ জুতা হ্যাঁ বাড়ি আসিবি।
জুতা বুঝা না।
আমরা কি জমজ নাকি?
3 বছরের না
হ্যাঁ, এবারে জমজ না।
আমরা তো একজনের বিয়া হলে তো পরের বছর আরো তোমাকে লাগবে। পরের বছর না, 3 মাসে।
তোমার বাড়ি কোনটে?
হ্যাঁ, ওই পাশে।
তোমার বাড়ি কোনটে? কোন পাশে?
ওই পাশে।
তোমার বাড়ি কোনটে বাড়ি?
কইছি তো ওই পাশে বাড়ি।
কোন পাশে? পাটিয়াডাঙ্গি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। না,
তোমার বাড়ি।
আমার বাড়ি বোদা ছাড়ি দেবীগঞ্জ, দেবীগঞ্জ ছাড়ি চিলাহাটির নাম শুনছেন কোনোদিন? জীবনে কোনোদিন নাম শুনছেন?
শুনছি চিলাহাটি।
মরিয়ার আগত চিলাহাটি।
হাটি বেটি তো আমার এটি একটা কইছি।
কই রে, কোনটা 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 বাড়ি?
ওই পোকায়।
কালি বউটি বেটি ধরিয়েছেন তো, আমরা কথা কমো।
কিবা জনুলার মাইয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, চিলাহাটির, হ্যাঁ, চিলাহাটির পয়সা তো।
কালি ধরিয়েছেন তো, ধরিয়েছেন।
তোমার তো চিলা হাটি তো না আনছি।
ওরে বাবা রে,
চিলাহাটি তো না আনছি।
ঝগড়া কেমন করে ঝগড়া? হ্যাঁ, সোজা দেন, সোজা কাটে দেন।
ওরা আমার সেই মুখ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওটিকার লোকলা রে ভালো। ও মোটা আছে দেখে বলা
হ্যাঁ, কাহা কহে না এটা।
করে তুই তো আর তো তা করে না।
ও কইবে নি।
নেন, এমরা নামাজ পড়ে না, নাও।
নামাজ পড়ে।
পড়ি না হুক্কা মানছে।
চিলাহাটির ওঠে চেঙ্গি একটা আমার পয়সা জন্মলে মানে হয়তো হয়তো ঠিক আছে।
ও ও মা, ওই গাইটা
ইয়া এ কি জানি কি জানি
না
কালি ধরিয়ে যাবেন, বুঝছেন? যে কবেন যে তোমার চিলাহাটির ওই রেখার একটা চেঙ্গাড়া আমার এটা শেখায়, তোমার সাথে হচ্ছে একটু কথাবার্তা কবে।
হুম,
এখন ওখানে হয়েছে, হয়েছে।
নেক্সট।
গাই গাই কত
এখন এগুলো নিচের গুলো কাটে দেন।
পা ভাঙি
ধানও আমার উষা হয়ে গেলে না শেষ।
শেষ।
হ্যাঁ,
আজকাল কি চারা লাগাবো?
খালি।
হাইউল পেন পেন।
কি খান? আর হুমায়ার মাছ ছাড়া কইরা
কে নাকি কিছু ভাষণ দিন লাগে তুই।
হয় না বলে
হ্যাঁ, হট্টা
কি সিলাইছি?
হয় ইয়া আটে না কে
ভুল হবে এবার একটা মানে কাটি দেখিবা হয়তো।
তোরা মানুষের কাপড় নেন কি তাই নিজে
ভুল নাই, কাপড় শর্ট।
কাটি দিয়ে হয়নি, কাপড় খানা হচ্ছে এই পাশে।
তোর কাপড় কান্দে শর্ট ছিল নাকি হয়নি?
ওর বলে।
ওখানে 3 নেন এদিকে। হুম হুম,
মেশিনটা হচ্ছে ভাঙে পালাও, ভাঙি পালা লাগবে না।
যে তোমার পাওয়ার।
হ্যাঁ,
হুম,
খাবার খালি মেশিনটা
মেশিন ভাঙি বেলাবে।
দেখি সেমবিল এলা কাটে না।
মানুষ যেগুলো কথা বলে, শিকার মেশিন কোনদিন কেউ ভাঙে? এখন ছাতি থেকে ওখান থেকে নেন, এখান থেকে লাইনটা নেন।
এমনি নচ্ছা না
ছাতি আর আছে কত? পুরাটা নেন, নেন পুরাটা নেন।
পুরাটা
8.5।
হুম হুম, এখন এটার সাথে যোগ করে দেন।
করে বাবা।
হ্যাঁ, দিয়ে ওখানে একটা শেপ দেন।
হ্যাঁ, এলা তো পড়ে গেল হয়।
হুম হুম, এখন কাটেন, কাঁচি দিয়ে কাটেন। গোলাটার ওখানে একটা রাউন্ড দেন। হুম
দুই দিন না তোমার ওই সেলো মেশিনটা তো হচ্ছে না, ওরকম শব্দ করে না, মনে হয় পানি হয়ে গেছে।
হুম, দেন।
ও তোমার পানি দেওয়া মেশিনটা ওরকমের শব্দ হচ্ছে না বলো না তুই না কাটা যাবে।
একটু বাড়ায় বাড়ায় নিল রে।
আর কোনো
উপর থেকে নিচে একটু হালকা করে কোনা করে কাটিন, কাপড়টা সোজা আছে না, একটু খালি কোনাটা কাটিয়ে দিন। হ্যাঁ কাটেন কাটেন, ঠেকে দেন। বুঝা পাইছেন কি? ওই কমল লাইনের ওখানে, হ্যাঁ হালকা একটু কাটে দেন ওখানে। হ্যাঁ এই তো বুঝা পাইছি আপা। অত না, আরও একটু খালি ওই মাথাটা কাটে দেন হয়েছে, মানে মাথায় মাথায় একটু কোনাটা কাটে দেন হয়েছে। কই হয়েছে কি? আর একটু দেন, মাথাটা কাটে দেন, ওই মাথাটা আপনার, হ্যাঁ ওইটা, হ্যাঁ জি জি নিচেরটা, তার মানে হচ্ছে কোনাভাবে হয়েছে, বুঝা পাইছেন? হ্যাঁ তাহলে তো খুব বুঝেন, খালি খালা দোকান নেন।
কি করবো, জোরে জোরে চিল্লাম।
হ্যাঁ ঠিকই আছে। ওরে বাপু রে। এখন এটা কাটেন, গলাটা দেন, সারাম সারাম করে কাটেন না।
চাটাম
কাটেন।
ওকে এখন
সাটাম বলে বলে।
এখন পিছনের এবং সামনের গলা কি সামান নেবেন নাকি?
মানে হয় কি?
নেন, কাটে দেন, দেন হইতে আর কি করবেন ওখানে। ভালো করে কাটেন, গোল করে কাটেন। ওকে।